আমাদের গ্রহণ করা এবং সবশেষ
এই দুইজন দুই দিক থেকে মারামারি করে রে, দেখেন দেখেন আমাদের বাসায় বিড়ালের হাট কিভাবে মারামারি করে দেখেন।
এর আগে নির্বাচন কমিশন কর্মকর্তাদের সাথে বৈঠক করেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল।
এদের তামাশা দেখতেই দিন যায়।
আলোচনায় গুরুত্ব পায় নির্বাচনের পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি। Ashikin Prince, channel twenty four, Dhaka.
যদি কারো সময় না কাটে শুধু বিড়াল পালবেন, দেখবেন তামাশা দেখতে ইচ্ছে করে।
ছ মাসের দীর্ঘ সংলাপেও যখন পৌঁছাতে পারল না ঐকমত্য কমিশন, তখন লুটি আলীর ভূমিকায় নামল নয়া জুলাই সনদ নিয়ে সংকট নিরসনের এই উদ্যোগে রাতে সেদিন ঐক্যকাঠামো সনদ দুই মাসে বিএনপি, জামায়াত সহ আরও কয়েকটি দলকে রাজি করাতে
এই মিনু, তুমি এদের মারামারিটা ভেঙে দাও তো, মারামারি করতেছে, ভাঙি দাও। চোর বলেছে। ওই ওখানে কি করতেছিস? ইয়া আল্লাহ, সোফাটা ছিঁড়ে
হিজাব
মারামারি ভাঙি দে, ওরা মারামারি করে কেন?
প্রায় তিন মাস আগে রোডম্যাপ ঘোষণা হলেও নির্বাচন এখনও আটকে আছে জুলাই সনদের স্টেশনে। ঐকমত্য কমিশনের সংলাপে অংশ নেওয়া ত্রিশটি দলের বেশিরভাগই জুলাই সনদের আইনি ভিত্তি গ্রহণ করতেও রাজি নয় বিএনপি।
কি মারামারি করে রে?
তাদের মতে এটি বাস্তবায়ন করবে পরবর্তী সরকার। সবশেষ গেল বুধবার সংবিধান আদেশ জারি করে জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাব দেয় ঐকমত্য কমিশন।
এই তুমিও যোগদান করলা ওদের মারামারি করার জন্য, চড় মারো।
এমন তৎপরতায় ঐকমত্য কমিশন যখন সময়।